আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা জানেন শ্রীমঙ্গল লেমন টি গার্ডেনে আসছিলাম। আমরা এই মুহূর্তে শ্রীমঙ্গল লেমন টি গার্ডেনের ভিতরে আছি, লেমন টি গার্ডেন রিসোর্টের ভিতরে আছি। এটা মূলত দ্বিতীয় এবং শেষ পর্ব লেমন টি গার্ডেনের। তো প্রিয় বন্ধুরা, মূলত বিভিন্ন ঝামেলা থাকার কারণে ভিডিও দিতে পারিনি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন লেমন টি গার্ডেনের যে অসাধারণ ভিউ। আমরা এই মুহূর্তে লেমন টি গার্ডেন রিসোর্টের ভিতরের অংশ আমি আপনাদের দেখাচ্ছি, দ্বিতীয় এবং শেষ পর্ব। তো প্রিয় বন্ধুরা, ইনশাল্লাহ পরবর্তী চা বাগানে ভিডিও দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন লেমন টি গার্ডেন শ্রীমঙ্গল। তো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমরা ফ্রেন্ড বন্ধুরা মিলে চলে আসছিলাম lemon tea garden resort Sreemangal, Moulvibazar, Sylhet. তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকা লেমন টি গার্ডেন। তো প্রিয় বন্ধুরা, আমি আবারও বলে নিই, আপনারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। তো প্রিয় বন্ধুরা, ফেসবুক পেজগুলো অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর আপনাদের মাঝে পরবর্তী ভিডিও দিব ইনশাল্লাহ শ্রীমঙ্গল চা বাগানের। এই মুহূর্তে আমরা লেমন টি গার্ডেনের রিসোর্টের অংশ দেখাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকা, আমি আপনাদেরকে আজকে লেমন টি গার্ডেনের রিসোর্টের ঘুরে ঘুরে বিভিন্ন অংশ দেখাবো। দেখতে পাচ্ছেন ওনারা বন্ধুরা মিলে লেমন টি গার্ডেন রিসোর্টের ভিতরে অংশতে ঢুকছি। তো লেমন টি গার্ডেন প্রথম পর্বতে আপনারা জানেন আমি বলছিলাম এটা ঢোকার যে এন্ট্রি ফিস বা ঢুকলে আপনারা জানেন পার পার্সন দুশো টাকা। দুশো টাকা দিয়ে আপনারা ঢুকে যে ওদের রিসোর্টের যে প্রধান যে ভিউ, ভিউগুলো আপনারা দেখতে পাবেন। দেখতে পাবেন রিসোর্টের ভিতরে হরিণ আছে, অন্য মানে বিভিন্ন জাতের পশু পঙ্খী আছে রিসোর্টের ভিতরে, ময়ূর, তারপরে হরিণ বা ইমো পাখি, উট পাখি, বিভিন্ন জাতের পক্ষী, বিভিন্ন জাতের পশু পঙ্খী আছে। এবং বাচ্চাদের জন্য আপনারা দেখতে বাম্পার কার আছে, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চারা বাম্পার কার খেলতে পারবে। আসলে এই ভিউটা উপভোগ করতে পারবেন ঢুকলে আপনারা লেমন টি গার্ডেন রিসোর্টের যে অসাধারণ ভিউগুলো আপনারা চাইলে আসতে পারেন এবং দেখতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই জায়গায় সুইমিং পুল আছে, আপনারা সুইমিং পুলে গোসল করতে হলে পার পার্সন একশো টাকা দিতে হবে সুইমিং পুলে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা এখনও লেমন টি গার্ডেন রিসোর্টে আসেন নাই, চাইলে আপনারা চলে আসতে পারেন লেমন টি রিসোর্টের গার্ডেন শ্রীমঙ্গল। আসলে ভালো লাগছে রিসোর্ট, মোটামুটি বড় স্পেস আছে এবং অসাধারণ ভিতরের ভিউ। এবং পার পারসন ঢোকা দুইশো টাকা entry fees.
I wish that I could cough out my emotions in a healthy manner
এবং চাইলে আপনারা রিসোর্টের ভিতরে বিভিন্ন কটেজ আছে, cottage নিয়ে থাকতে পারবেন, কটেজের জন্য আলাদা ফিস।
and just become the right person that actually matters.
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফ্রেন্ড বন্ধুরা মিলে একসাথে সবাই আনন্দ করতেছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা এখনও এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল icon বাজিয়ে রাখবেন।
Every day drive my car to my little job,
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকা লেমন ট্রি গার্ডেনের দ্বিতীয় এবং শেষ পর্ব।
and I find some peace in the stations that I throw on. But I wish there was a song with your name as the title. Oh yeah.
তো প্রিয় বন্ধুরা, আমরা বাইরে যাচ্ছি।
Wish there was a song
ধন্যবাদ আপনারা সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
as the title. Oh yeah.